আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
ভাইয়া আমার নাম স্মৃতি।
কি নাম?
স্মৃতি স্মৃতি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো স্মৃতি আপু, স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছি এটা কি আপনার ছবি?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার ছবি।
আচ্ছা, তো স্মৃতি আপা আমাদের ইউটিউবে কি জন্য আসলেন, কেন আসলেন, একটু বিস্তারিত খুলে বলবেন?
অবশ্যই বলবো ভাইয়া, আমি প্রতিবেদনে গেছি যে ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য, যে আমার বিয়ে শাদী করবে, আমার পাশে থাকবে, এরকম একটা মানুষ চাই। সে যেমনই হোক, বুড়ো হোক আর জোয়ান হোক, তাতে আমার সমস্যা নেই, কিন্তু কথা হচ্ছে যে আমার সাথে প্রতারণা যাতে না করে, এরকম একটা মানুষ চাই আমি।
আপনার আগে পরে বিয়ে শাদী হয় নাই?
না, আমার বিয়ে শাদী হয়নি। বিয়ে শাদী হয়নি দেখে তো প্রতিবেদন আইছি। আমি চাই গরিব একটা অসহায় মেয়ে, যে আমি চাই এরকমই একটা মানুষ যে সুখে দুঃখে আমার পাশে থাকবে।
প্রেম ভালোবাসা করছেন নাকি?
প্রেম ভালোবাসা করি নাই, মানুষ কালা দেখে হেলা করে, গুণ দেখে ঠাট্টা করে।
কালো হলেও তো আপনি রোমান্টিক আছেন। আসলে রোমান্টিক মেয়েদের তো আবার বয়স্ক পুরুষরা বেশি পছন্দ করে, ঠিক না?
তাতেও চলবো, আমার বয়স্ক হলে আমার সমস্যা নেই, কারণ বয়স্ক মানুষই চাই যে আমার বয়স্ক মানুষরা ভালোবাসবে, পাশে থাকবে, কখনো ছেড়ে যাবে না। আর ইয়াং বয়সের ছেলেরা তো আছে ভাই, দুদিন কথা বলবো তারপরে চলে যাবে। আমি এরকম চাই না, আমি বয়স্ক মানুষই চাই।
আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে আর ছোট একটা ভাই আছে।
বাবা নাই?
না, বাবা বিয়ে শাদী বিয়ে করে চলে গেছে, বাবা নেই।
তো আপনাদের সংসার কে চালায়?
আমরা খুবই অভাবে তো লোক। সংসার কে চালায় ভাই, মা বাসা বাড়ি কাজ করে। আমি টেইলার মেশিনে কাজ করতাম, এখন আর করি না, কারণ মেশিনটা নষ্ট হয়ে গেছে দিকে করতে পারি না। এখন মা বাসা বাড়ি কাজ করে করে সংসারটা চলে।
আচ্ছা, তো মনে করেন এখন তো বিয়ে শাদী করতে গেলে অনেক টাকা পয়সা লাগে, তো সেটা কি দেওয়ার সামর্থ্য আছে আপনার?
আমার সেমন সামর্থ্য নাই, কিন্তু টাকা পয়সা দেওয়ার মতো নাই। যে বিয়ে শাদী করবে সে তো দেখেই করবে আমাদের, তাই না?
কিন্তু আচ্ছা, তো টাকা পয়সা দেওয়ার সামর্থ্য নাই, কিন্তু স্বামীকে আদর ভালোবাসা দেওয়ার সামর্থ্য আছে তো?
অবশ্যই আছে, আদর ভালোবাসা স্নেহ কিছু দেবো ওকে। ও আমার স্বামী হবে, ওকে আদর ভালোবাসা করবো না কাকে করবো?
আচ্ছা, ভালো কথা বলছেন। তো আপনার সাথে যদি যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আমি ফোন নাম্বার দিয়ে দেবো, আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
আচ্ছা, ওই নাম্বার সবসময় খোলা রাখেন?
অবশ্যই খোলা থাকে সবসময়।
আচ্ছা, পড়াশোনা তো বেশি করেন নাই না?
হ্যাঁ, না, পড়াশোনা বেশি করি নাই, থার্ড ক্লাস পর্যন্ত।